ছাত্র জনতার যে অভ্যুত্থানটা ছিল সেটা পুরোপুরিভাবে এরা ধ্বংস করে দিছে।
যারা চটি স্যান্ডেল পরে উপদেষ্টা হয়েছে, আজকে বিএমডাব্লিউতে মার্সিডিজে ব্যবহার করতেছে।
যারে দিবেন আপনি ক্ষমতা তে মানে লুবি,
দুর্নীতি করছে দেখে তো ভয় পাইতাছে।
এই দেশটা শান্তি নাই, চোরে ভরে গেছে।
ইলেকশনের আগে তারা যখন যে পেপারসগুলো সাবমিট করবে, হয়তোবা সেখানে হলফনামাতেও তারা কিন্তু তাদের সম্পদের বিবরণ থাকবে।
দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছি আমি সাকিব আল হাসান। ক্ষমতা গ্রহণের পর দুই সপ্তাহের মাথায় অধ্যাপক ইউনূস জাতির উদ্দেশ্যে প্রথম যে ভাষণ দিয়েছিলেন, সেখানে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার উপদেষ্টা পরিষদের সকল সদস্যের আয় ও সম্পত্তির হিসাব জনগণের সামনে প্রকাশ করা হবে। বছর পেরিয়ে গেলেও সে প্রতিশ্রুতি আর রক্ষা করা হয়নি। এর মধ্যে উপদেষ্টা আসিফ মাহমুদ পদত্যাগের পর তার সম্পদের হিসাব জমা দিয়েছে, যদিও তাও এখনও গোপন রাখা হয়েছে। এর মধ্যে দুই উপদেষ্টার নামে দুর্নীতির অভিযোগ জমা পড়েছে দুদকে। কেন তারা তাদের সম্পত্তি নিয়ে এত লুকোচুরি খেলছেন, তাই জানবো আজ আমরা সাধারণ মানুষের কাছ থেকে।
বিগত ষোলো সালে আওয়ামী লীগ যতটা না মানুষের সাথে দেশদ্রোহিতা করছে, তার থেকে এই দুইজন ছাত্র উপদেষ্টা যিনি সরকারের আন্ডারে ছিল এতদিন ধরে, অন্তর্বর্তী সরকারের অংশ ছিল, তারা তার থেকে বেশি দেশদ্রোহিতা করছে। ছাত্র জনতার যে অভ্যুত্থানটা ছিল সেটা পুরোপুরিভাবে এরা ধ্বংস করে দিছে, বাংলাদেশের মানুষকে এরা হতাশ করে দিছে। এখন আমাদের আমাদের পক্ষ থেকে যেটা আমাদের উচিত হবে, এখন এই জায়গা থেকে আসে আমাদেরকে আমাদের দেশের জনগণকে সচেতন হতে হবে এবং এই ধরনের ছাত্র নেতাদের যারা জুলাই সনদ বা জুলাই আন্দোলনকে বিক্রি করে নিজের স্বার্থ রক্ষা করতে চায় তাদেরকে আমাদেরকে বয়কট করতে হবে।
যারা এখান থেকে পদত্যাগ করছে নির্বাচন করার উদ্দেশ্যে, তাদের যে অর্থনৈতিক যে বিবরণটা, এটা জাতির কাছে প্রকাশ করাটা মানে এখন মানে এটা সবার একটা চাওয়া, সবার একটা পাওয়া, কিন্তু এখন পর্যন্ত প্রপার ওয়েতে এটা জনগণের সাথে, জনগণের সামনে সম্মুখীনভাবে এটা প্রকাশ হয় নাই। এটা আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবের এটা একটা ব্যর্থতা। উপদেষ্টা মণ্ডলীর অনেকেই আপনার দায়িত্বপ্রাপ্ত এখন আছে, যাদের অনেকেরই আপনার দুদকে ইনকোয়ারিতে আসছে, তারা দুর্নীতিগ্রস্ত। সেটা কি পরিমাণে কিভাবে হচ্ছে, এইটার যে স্ট্রাকচারটা, এটা এখন পর্যন্ত জনগণের সামনে প্রকাশ পায়নি, যেটা আমরা সাধারণ জনগণ হিসাবে আমাদের একটা দায়বদ্ধতার জায়গা থেকে আমরা ভাই মনক্ষুণ্ণ। এত টাকা এত কিছু এতভাবে হচ্ছে, কিন্তু জনগণ কিন্তু যে প্ল্যাটফর্মে আছে ওই প্ল্যাটফর্মেই আছে।
ইলেকশনে যারা হচ্ছে আপনার পেপার সাবমিট করে সম্পদের হিসেব কিতাব যখন দেয়, এটা নর্মালি হয়তো বা তখন হইতে পারে অলরেডি পদত্যাগ করছে, তারা ইলেকশন করতে যাচ্ছে। তো ইলেকশনের আগে তারা যখন যে পেপারসগুলো সাবমিট করবে, হয়তোবা সেখানে হলফনামাতেও তারা কিন্তু তাদের সম্পদের বিবরণ থাকবে। যে ম্যান্ডেট নিয়ে আর কি অন্তর্বর্তীকালীন সরকারে এসছে, আসলে ওই জিনিসটা তারা এখন হয়তো ফুলফিল আমরা যারা জানি যে ছাত্ররা যে জনতার যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকের যে নতুন গভর্নমেন্ট, তারা কিন্তু তাদের একটা দায়িত্ব নিয়ে এসছে। আপনি যখন ওই জায়গাটাতে থাকবেন না, তখন কিন্তু আপনার জনগণের কাছে জবাবদিহিতার একটা বিরাট একটা জিনিস এসে দাঁড়াবে, আপনি বাধ্য হয়ে যাবেন। এখন যেহেতু সময় এসছে, এখন হয়তো তারা দিবে, এবং এটা জনগণের, তারা যেহেতু ওই প্রতিশ্রুতি নিয়েই ওখানে বসছে, সুতরাং অবশ্যই তারা তাদের হিসেবটা দিবে।
দুর্নীতি করছে দেখে তো ভয় পাইতাছে, ঠিক আছে? ভয়ে তো হ্যাঁ ইয়াই দেশটা সুন্দরভাবে চালাইতেই পারে না, ধ্বংস করছে। দেশে মানুষ শান্তিতে নাই, এটাই সঠিক। অসাংবিধানিক সংবিধানে আইছে, ঠিক আছে? এরা তো জুজুলুম।
উনিও তো অর্থ সম্পদের অভাব নেই গা, তার সম্পদের হিসাব দেখ। আর এত হিসাব কাটতে চাইবো, সবাই তো চোর, বড় উপরের লেভেল যারা আছে সবাই তো যে বলতে আছে সম্পদের হিসাব, এ তো মেইন আপনার। আর এখানে কি বলবো, যারে দিবেন আপনি ক্ষমতা তে মানে লুবি, আর এদেরকে কি বলবেন? এই দেশটা শান্তি নাই, চোরে ভরে গেছে ভাই।
আমরা যদি বিগত বছরগুলো, বিগত সরকারের আমলগুলো যদি আমরা একটু বিবেচনা করি, সেই ক্ষেত্রে দেখা যায় তাদের যে জীবন ব্যবস্থা যদি সেইটা যদি চিন্তা করি, আমার মনে হয় এটা কিছু না, এটা একেবারে নগণ্য। কারণ আপনি যখন সরকারের যে জায়গাটাতে আপনি কিন্তু একটা মন্ত্রণালয়ের দায়িত্ব থাকেন, সুতরাং তা আপনার লাইফ স্টাইলটা কিন্তু আশা করি রিক্সাওয়ালাদের মতো হবে না, ভ্যান রিক্সাওয়ালাদের মতো হবে না, ঠিক আছে? আমি একজন সার্ভিস হোল্ডার, আমার মতো হবে না। লাইফ স্টাইলটা একটু অবশ্যই ভিন্ন রকম থাকবে, কারণ তাকে তো অনেক জায়গায় ফেস করতে হয়। সুতরাং এইগুলো হয়তো বা মানুষের একটু ইয়েতে পড়তে পারে যে না, ও কেমন ছিল এখন কেমন, কিন্তু আসলে ওই সিচুয়েশনটায়, ওই জায়গাটাতে, ওই পরিবেশে তাকে যখন আপনার মিট করতে হবে, তখন কিন্তু ওই পরিবেশে ওইভাবেই যেতে হবে। এইটা হইতে পারে মানুষের চোখে। এখন আসলে আমরা আস্তে আস্তে বুঝতে পারবো, আসলেই আপনাদের মাধ্যমে হয়তো আমরা জানবো যে আসলে তারা কি অবস্থাতে, তাদের সম্পদ কি করছে।
আসিফ মাহমুদের কথায় যে একটা জাতীয় সংসদ নির্বাচন করতে গেলে দশ কোটি টাকার প্রয়োজন, সর্বনিম্ন কথা। আমার কথা হচ্ছে, তুমি কি এমন আলাদিনের চেরাগ পাইলা যে তুমি দশ কোটি টাকা অর্জন করে এখন তুমি মনে করেন সরকারে যাওয়ার জন্য বা নির্বাচন করার জন্য তুমি প্রতিশ্রুতি, তোমার এই ধরনের অ্যাবিলিটি হইলো একজন ছাত্র ছাত্র নেতা থেকে, কোথায় পাইলা তুমি এই টাকা ভাই? আর কথা হচ্ছে ওই ডক্টর ইউনূস যেভাবে বলছিল যে ছাত্রদের যারা অন্তর্বর্তী সরকারে যারা ছিল, যারা তাদের সরকারের যত মানে সম্পদ ছিল এদের হিসাব কিতাব দিবে তারা, তো ওটা তো কখনো এখনো রিপ্রেজেন্ট করা হয় না। সো আমরা ডক্টর ইউনূসের কাছে আশা করতেছি অতি শীঘ্রই যেন তাদের যে সম্পদের হিসাব নির্বাচনের পূর্বে এগুলা যেন ভালোভাবে দিয়ে দেয়।
এগুলা হইছে তাল বাহানা। দেখেন আপনি এই দিন কইছে হে, এগুলো হইছে মানুষের শুনানোর লেগে সম্পদের হিসাব। হে দেন বসে রইছে, হে লগের লোকে তো চোর, ভালো সাজে মানুষের কাছে, আমি এটা করতাছি ওটা করতাছি সেটা করতাছি, ভিতর দিয়া যায় দেখেন এগো ভিতরে সব দুর্নীতি।
এখন পর্যন্ত তো তাদের এই কার্যক্রম দৃশ্যমান হচ্ছে না। তারা যেই যে জনগণের সাথে যেই ইয়েটা বলছে সেটা তো এখন বাস্তবায়ন হয় নাই।
দেশটা স্থিতিশীল অবস্থায় থাক, একটু ভালো থাক, মানুষ, সাধারণ মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করুক, স্বাভাবিকভাবে চলাফেরা করুক। আজকে উত্তরাতে দেখেন প্রতিদিন মার্ডার হইতেছে, প্রতিদিন আপনার ছিনতাই হইতেছে, এটা রোধ কেউ করতে পারছে না। আজকে আপনি ইকোনমিক ক্যালকুলেশন করে দেখেন, আগের থেকে আমাদের এখন অবস্থা আরও কঠিন। সামনে নির্বাচন, আদৌ নির্বাচন হবে কি না, কি স্ট্র্যাটেজিতে যাবে, কোন রাজনীতি আসবে, কিভাবে হবে, প্রশাসন এখনও ফেয়ারলিভাবে প্রশাসন কাজ করতে পারছে না। তাহলে কে এখানে করাপ্টেড করে রাখছে, কিন্তু ওনাকে কে করাপ্টেড করতেছে, এইটা জাতি জানতে চায়। এটা তো কেউ বলে না ভাই, এটা বলার ওয়েও কারো নাই। প্রশাসন কারা করাপ্টেড করতেছে, রাজনীতি প্রেক্ষাপট কারা করাপ্টেড করতেছে, আমাদের পরিবর্তন নাই। শুধু যারা ওই ভাইটাল পোস্ট লিড করতেছে তাদের পরিণত হইতেছে। আজকে অনেক উপদেষ্টার, যখন উপদেষ্টারা যারা থাকে, এদের অনেকেই অনেক উপদেষ্টার নামে আগে থেকেই ব্লেম ছিল, তারা কেন উপদেষ্টা হলো। তারপরেও সাধারণ মানুষ একটা দেশকে ভালো রাখার জন্য সব কিছু মেনে নিছে। তারপরেও কি আমরা প্রপার ওয়েতে সব কিছু পেয়েছি? হেলিকপ্টার নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করতেছে, গাড়ির শো ডাউন দিতেছে, তারা কোথায় অর্থ পাইল? যারা চটি স্যান্ডেল পরে উপদেষ্টা হয়েছে, আজকে বিএমডাব্লিউতে মার্সিডিজে তারা ব্যবহার করতেছে, এই অর্থটা আসতেছে কই থেকে? এইটার কে কেউ ইস্যু বের করতে পারছে? হিসাব হচ্ছে এইটাই ভাই, দিন শেষে আমরা বাঙালি জাতি সারা জীবন নির্যাতিত হয়েছি, এখনো নির্যাতিতের মধ্যে।
জনগণের কাছে এটা দৃশ্যমান হওয়া দরকার, যেহেতু বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় ওনাদের বেতন ভাতা হচ্ছে, ওনারা গাড়ি ব্যবহার করতেছে জনগণের ট্যাক্সের টাকায়। তাই আমি আশা করব ওনাদের অতি দ্রুত এই জিনিসগুলো ফাইন্ড আউট করা দরকার এবং জনগণের সামনে উপস্থাপন করা দরকার। নিশ্চয়ই এটা অবৈধ টাকা আছে, অবৈধ ইনকাম ছিল, অবৈধ জনগণের টাকাই এরা এখন লুটপাট করে খাচ্ছে, এটাই তো বাস্তবতা।
উপদেষ্টাদের আয় এবং সম্পদের পরিমাণ নিয়ে সাধারণ মানুষের মধ্যে চলছে নানা রকম আলোচনা এবং সমালোচনা। তারা আশা করছেন অন্তর্বর্তীকালীন সরকার যেন নির্বাচনের আগেই উপদেষ্টাদের আয় এবং সম্পদের পরিমাণ দেশবাসীর সামনে তুলে ধরেন। Shakib Al Hasan, Bangla Affairs, Dhaka.